Hello guys, what's up the ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, বাট আমি ভালো নেই। তাই মন ভালো করতে চলে আসলাম চট্টগ্রাম অনন্য আবাসিক। আজকে আপনাদেরকে দেখাবো আমার বন্ধু পাইলট রাসেল কেমনে গাড়ি চালায়, সবাইকে ঘুরে দেখাবো। এখন আমরা প্রায় চলে এসেছি গেটের কাছাকাছি। এ প্লাস্টিক, এ প্লাস্টিক, বামে প্লাস্টিক, ডানে প্লাস্টিক, এ সর, বিমান ঢুকবো বিমান। ও মা, এটা তো মাইয়া, হ্যাঁ এটা তো আমার দেখা যায়। এই ঢুকে গেল। এখন আমরা দেখবো উড়া দুরা মাইয়া। বন্ধু আমার চোখ খারাপ। ও খালাম্মা সাইডে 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 সাইডে। বন্ধু একটা লাইক কর, লাইক। এ ঠিক আছে বন্ধু। আমার বন্ধু যেন অটো রিক্সা চালাচ্ছে না, যেমন বিমান চালাচ্ছে, কি উড়া দুরা ঠ্যাং ম্যাং উড়াই মুড়াই। মা এ মাইয়া এ I love you, I love you too দানামান ওই ফুচকা। এ সর, এ সর, এ সর, বিমান আইয়ে, বিমান আইয়ে, সর সর। এ তোরা কি আর না স্টিক বানাস? ওই সামনে মাইয়া কতি উড়াই দে রে বন্ধু, উড়াই দে, ব্যাক মরি যাক, এই শীতে বউ দরকার নেই কার। মারে দে, মার দে, সর শালির বেটিরা, সর সর। শেষ আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন বাইরে যাচ্ছি। এটা হচ্ছে এভারভিউ হাসপাতাল, অনাবাসিক পিছনের গল্লি। আমরা ঢুকছিলাম এক গলি দিয়ে, বাইরে হচ্ছে আরেক গলি দিয়ে, কারণ পাইলট ভাই আমাদেরকে সব জায়গা ঘুরে দেখাচ্ছে। এখন আমরা এ প্লাস্টিক নমারিস।